হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে আর ওদের জন্য কি কি আয়োজন করি ওই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর আমি এখানে হচ্ছে আম্মু এখানে রান্না করে ফেলতেছে আর আমি এখানে হচ্ছে রুম গুছিয়ে ফেলতেছি। তো আমি দেখাই এক নজর আপনাদেরকে যে আমার রুমের অবস্থাটাই কি। আমি ওইদিকে পিছনের ক্যামেরা দেওয়ার কারণ হচ্ছে যে দেখানো ওইদিকের ওয়ার্ডরোবের অবস্থাটা কি। এই তো দেখেন খাটের অবস্থা। আর এটা হচ্ছে এখন আমি এক তুড়িতেই ঠিক করে ফেলবো। আর যাদের বাসায় ছোট বেবি আছে আমি মনে করি ওদের রুম কখনোই ঠিক থাকে না। তো এই তো আমি এক তুড়িতেই ঠিক করে ফেলছি সব কিছু। এক তুড়ি এক তুড়িতে না করতে আমার অনেকটাই কষ্ট হয়েছে। আর আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই আম্মু কী কী রান্না করতেছে। আম্মু রান্না করতেছিল ডিম, গরুর গোস্ত আর চিকেন ওই সাইড দিয়ে ভাজতেছিল। আর আম্মু আমাকে বলতেছিল যে চাউল ধুয়ে দিতে। তো এখন আমি নিয়ে যাইতেছি চাউল ধুয়ে দিব। আমি তো সবটা ভিডিও করে দেখাইতে পারতেছি না, কারণ আমি তো একলা জানানি, আমার আমার হচ্ছে ভিডিও করার ভিডিও করে দেওয়ার মতো ওইরকম কেউ নাই, আর কি বলবো। তো এখন হচ্ছে যে চাউল ধোবো। আর এখানে আম্মু আমাকে চাউল ধোয়া শেষ করার পরে আম্মু আমাকে বলতেছে যে আমার দুইটা লাকড়ি এনে দাও। আর আমাদের অঞ্চলে বলে হচ্ছে যে খড়ি, গ্রাম অঞ্চলে, আর শহরের দিকে শুদ্ধ ভাষায় মনে হয় বলে লাকড়ি, এর জন্য আমি লাকড়ি বলছি। তো এই তো আর কি আমি এখন লাকড়ি নিতে চলে আসছি। একটা একটা তো টান দেওয়ার পরে বের হয়ে গেছে, আরেকটা মানে অনেক নিচে পড়ছে, তো তো আমার বার করতে একটু প্রবলেম হইতেছিল। তো এই তো দেখেন অনেক কষ্টের পর আমি এইটা হচ্ছে যে বের করতে পারছি। এখন এই দুইটা নিয়ে দেবো। আম্মু বলছে যে দুইটা নিয়ে দিলেই নাকি আম্মুর হয়ে যাবে, এর জন্য। আর ওইখানে আছে কিছু। তো এই তো এখন হচ্ছে নিয়ে এগুলো এগুলো নিয়ে হচ্ছে আমি বাসায় আম্মুর কাছে গেছি। এর মাঝে হচ্ছে ইবান আমার কাছে চলে আসছিল, এতক্ষণ ওর বাবার কাছে ছিল, ওর ঘুম পাইছিল। তারপর বাবা বলতেছিল যে একটু ঘুম পাড়ায় দাও, তো ওরা আমি ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি। আর ওরা এইভাবে যদি আমি পায়ে নিয়ে দোল দিই তাহলে ও হচ্ছে ঘুমিয়ে পড়ে। তো এই তো দেখেন ঘুমানোর পরে আমার সন্তানের মুখটা কত নিষ্পাপ লাগতেছে। বাচ্চারা তো এমনিতেই নিষ্পাপ থাকে, তারপরে মানে ও একদম কিছু বুঝে না এরকম, যখন সজাগ থাকে সারাদিনই দুষ্টামি করে এরকম কিছু। তো এই তো এখন হচ্ছে ওকে শুইয়ে দেন, আমার আর যাকে যা কাজ আছে ওইগুলো হচ্ছে আমি কমপ্লিট করে ফেলবো। তো ঘুম থেকে উঠে গেছে, এখন ওরে গোসল করাবো। তো ওরে রেডি করবো। আম্মু হচ্ছে ওরে গোসল করে দিতেছে। আমি ওরে আজকে এ আমি ওরে আজকে না আমি সবসময় এগুলো দিয়ে ওরে রেডি করি। তো এখন হচ্ছে যে ওরে রেডি করে ফেলছে। আর এটা হচ্ছে যে ওর ফাইনাল লুক।
ও কিন্তু গোসল করার গোসল করার পর এরকম হাসি খুশিই থাকে, আর ওর সাথে একটু খেলা করলে ও বেশি খুশি থাকে। তো এই তো ও ওর ক্রিম নিয়ে ও খেলতেছিল, ও সবসময় এমনটাই করে। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আম্মু কী কী রান্না করছে। এখানে হচ্ছে চিকেন রান্না করছে, গরুর গোস্ত রান্না করছিল, ছোটো মাছ রান্না করছিল, ডিম, ডাউল আর হচ্ছে শুটকি ভর্তা। তো আমি কাজ মানে একটু তো কাজ ছিল, মেহমান বাসায় আসলে তো কাজ থাকে, তো কাজ করতে করতে অনেক পরিমাণে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো এরপরে হচ্ছে যে আমি ভিডিও শেষের শ্যুটটা যেটা, এটা হচ্ছে একদম পরে নি। তো এই তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।